বন্ধুরা, চলে আসলাম দোয়ারা বাজার, হকনগর, বাঁশতলা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং চারপাশটা আসলে আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো। আশা করি আপনাদের খুব ভালো লাগবে, আর আপনাদের ভালো লাগাই আমাদের একান্ত কাম্য। তাহলে চলেন আপনাদেরকে চারপাশগুলো একটু ঘুরে দেখাই। ধন্যবাদ। এই যে পাশে দুইজন বাইকনা আছে, বাইকনারা বাদ দেওয়া যাবে না। বাইকনারা আজকে আমাদের প্রতি যেই যত্ন নিচ্ছে, বাইকনারা অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের প্রতি বাইকনার খুব মায়া মহব্বত ছিল। বাইকনা নাকি আরো সুন্দর সুন্দর জায়গা আমাদেরকে দেখানোর জন্য নিয়ে যাবে, ঠিক আছে? কিন্তু আমাদের এদিকে বাইজিদ ভাই কিন্তু <laughs> নিজের ছবি তোলা নিয়ে খুব ব্যস্ত। মিরাজ ভাই ঠিক আছে, কিন্তু ভাই নিজেরটা নিয়ে খুব ব্যস্ত আছে।